আটশো টাকায় দিয়ে কাচ্চি খাওয়ার পর মনে হইতেছে সকালে বাসার ভিতরে পান্তা ভাত আর আলু ভর্তাটাই মনে হয় best. Hello what's up, it's me about Towhid Islam Sunny. আজকে যাচ্ছিলাম কাচ্চি ভাইতে কাচ্চি খাওয়ার জন্য। রিক্সাওয়ালা ভাইয়ের সাথে কথা বলে রওনা দিলাম কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে। কাচ্চি ভাইয়ের কথা শুনে প্রথমে সে আমাকে কাচ্চি ঘরে নিয়ে গেছিল। যাই হোক, রয়্যালের মোড় পার হয়েই আমরা একটু সামনে গিয়েই আমাদের চোখে বেঁধে গেল ময়লাপোতার মোড়। ময়লাপোতা মোড়ের সেই ষাট গম্বুজের যে স্থাপতিটা সেটা কিন্তু সেখানে দেখা যাচ্ছিল, সেটা আমি রেকর্ডও করেছি আমার ক্যামেরার ভিতরে। ময়লাপোতা মোড়ের একটু সামনে গিয়েই সিগন্যাল থাকে, সেখানে পুলিশ গাড়ি ধরাধরি করে। যাই হোক, সেগুলো সব পার হয়ে পৌঁছে গেলাম কাচ্চি ভাইতে। কাচ্চি ভাইয়ের বসে প্রথমে নিজের কিছু ভিউ নিচ্ছিলাম, তারপরে অর্ডার দিলাম। অর্ডার দিলাম হচ্ছে এক নম্বরে বাসমতি কাচ্চি, আর একটা হচ্ছে সেটম্যান অর্ডার দিয়েছি বাসমতি কাচ্চি এবং ফিরনি এবং বোরহানি। খালি প্লেট চলে আসলো, কিন্তু রাইস কই এখনো আসলো না যে, রাইসও চলে আসলো। ও মাই গড, চেহারাটা দেখলেই তো পেটটা ভইরা যায়, তাই না? এক পিস আলু দিছে মনে হয়, একটা বড় আলুর অর্ধেক পিস দিয়ে দিছে, আর দুই পিস গোশ দিছিল, গোশ দুইটার ভিতরে দুইটাই হাড্ডি। যা দিছে দিছে, কথাবার্তা বলে তাদেরকে দিয়ে গোশ আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর সমস্যা নেই, নিজের প্লেটে নিজে কাচ্চিটা সার্ভ করে নিলাম। কাচ্চিটা নিজের প্লেটে সার্ভ করার পর ওয়াইফের প্লেটে ওয়েটার ভাইয়াকে দিয়ে সার্ভ করিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া শুরু করলাম। আসলে টেস্টটা কেমন সেটা দেখার জন্য নিজে প্রথমে একটু টেস্ট করতেছি, ওয়াইফকে না খাইয়ে নিজে খাচ্ছি, বলছি যে ভিডিও করো। তারপর একটু সিনেমাটিক মুডে, যেহেতু আইফোন কিনেছি, আইফোন থার্টিন, সো সিনেমাটিক মুডে ভিডিও না করলে কিন্তু একেবারে খারাপ দেখায়, সেই জন্য সিনেমাটিক মুডে ভিডিও করছিলাম। আসলে সিনেমাটিক মুডে ভিডিও অসাধারণ, আইফোনের এইখানে অন্য কোনো কথা নেই। যাই হোক, প্লেট সাফার করে দিলাম, পুরো প্লেট আমি ফাঁকা করে দিলাম, বাট ওয়াইফ কিন্তু খেতে পাচ্ছিল না। আর কাচ্চি ভাইয়ের সব থেকে স্পেশাল জিনিস বা কাচ্চি ভাইয়ের সব থেকে ভালো লেগেছে আমার কাছে কাচ্চি ভাইয়ের টিস্যু। আর আপনাদের কাছে ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব প্লিজ।